জুলাইয়ের নেতা এবং এনসিপির চেয়ারম্যান নাহিদ ইসলামের বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে। এই তথ্যগুলি বাংলাদেশের সাধারণ মানুষের জানা উচিত। উনি একটা টিভি চ্যানেলে, বেসরকারি একটা টিভি চ্যানেলে একটা সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে উপদেষ্টা নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশ নিয়ে অনেক কিছু তথ্য প্রকাশ করেছেন। যেমন উপদেষ্টারা ইতিমধ্যে তাদের আখের গুছিয়ে ফেলেছে,
উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে। উপদেষ্টারা অনেকেই হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে।
তারা একটা সেফ এক্সিট খুঁজতেছে এবং এই জুলাইয়ের সমন্বয়কদের সাথে উপদেষ্টারা প্রতারণা করেছে, তাদের বিশ্বাস ভঙ্গ করেছে এবং এই জুলাইয়ের সমন্বয়করা যদি উপদেষ্টা মণ্ডলীতে না থাকতো তাহলে উপদেষ্টা মণ্ডলী 3 মাসও টিকতে পারতো না।
রাজনৈতিক কোনো শক্তি বা অভ্যুত্থানের শক্তি সরকারে না থাকতো, এই সরকার 3 মাসও টিকতো না।
এখনও নাকি উপদেষ্টা মণ্ডলীকে মানে বাদ দিয়ে কেউ প্রতি বিপ্লব ঘটাতে চাচ্ছে, তাদেরকে ক্ষমতা থেকে উৎখাত করতে চাচ্ছে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। তো আমার প্রশ্ন হচ্ছে দুইটা। প্রথম প্রশ্নটা হচ্ছে যে উনি বলতে চাচ্ছে উপদেষ্টা মণ্ডলী তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে, তাদের নিজের আখের গুছাইছে।
দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
তো আমার কথা হচ্ছে যে কি আখের গুছাইছে যে সে সবার সামনে বলতে পারছে না? তার তো সবার সামনে এটাকে প্রকাশ করে দেওয়া উচিত এই মুহূর্তেই। আসলেই এই উপদেষ্টারা কি কি করছে, বাংলাদেশের কি কি ক্ষতি করছে, কত টাকা দুর্নীতি করছে, কোন কোন খাত থেকে করছে। তো উনি বলছে সময় আসলে এগুলো প্রকাশ করবে। তার মানে কি এটা তার সাথে স্বার্থে জড়িত? যদি স্বার্থেই জড়িত না হতো, সে যদি বাংলাদেশের মানুষকে ভালোবাসতো, বাংলাদেশের মানুষের কথা চিন্তা করতো, তবে এক্ষুনি তাকে এই তথ্যগুলি প্রকাশ করা উচিত ছিল, যাতে পুনরায় আবার বাংলাদেশের কোনো ক্ষতি না হয়। কিন্তু উনি কাকে হুমকি দেওয়ার জন্য এই কথাগুলি বলল যে অনেকে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, অনেক উপদেষ্টা আখের গুছাইছে, তারা অনেক রাজনীতি নেতাকর্মীর সাথে মানে আতাত করে ফেলেছে, কিভাবে ভালোভাবে বিদেশে যায়, বিদেশে যাওয়া যায়।
উপদেষ্টারা অনেকেই হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে।
তো এখনই তো থামানো উচিত, তাই না? তাদেরকে এত কিছু জানা সত্ত্বেও কেন আপনি থামানোর চেষ্টা করছেন না? কেন আপনি শুধু হুমকি দিচ্ছেন? তার মানে কি আপনার স্বার্থে পুরোপুরি আঘাত লাগলে কি আপনি থামিয়ে দিবেন এদেরকে?
দেখেন, বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে সাধারণ মানুষ ভেবেছিল এই দেশে আর কোনো চাঁদাবাজি হবে না, দখলদারিত্ব হবে না, লুটপাট হবে না, কারো ব্যবসা কেউ নিয়ে যাবে না, এই দেশের রাষ্ট্রের টাকা থেকে কেউ আর দুর্নীতি করতে পারবে না, বাংলাদেশের অর্থ আর বিদেশে কেউ পাচার করতে পারবে না। কিন্তু তার পুরোটাই উল্টো ঘটল। নাহিদ ইসলাম স্বয়ং বলছে যে এই সরকার আসার পরে 2-3 মাস দুর্নীতি বন্ধ থাকলো, এরপরে দুর্নীতি আবার শুরু হয়েছে।
আর এখন যে রাজনৈতিক দলের অন্যান্য নেতাকর্মীরা রয়েছে, তারা গত এক বছরে কত কোটি কোটি টাকা কামিয়েছে চাঁদাবাজি, লুটপাট নামে, প্রশাসনে, বিশ্ববিদ্যালয়ে, নানা জায়গায় কিভাবে তাদের নিজেদের লোক বসিয়েছে, এটা তো কারো অজানা নয় বাংলাদেশের। এই গণ অভ্যুত্থানের পরে কিন্তু প্রথম কয়েক মাস দুর্নীতি বন্ধ ছিল। এই দুর্নীতির চক্র আবার কিভাবে সরকারে জেঁকে বসলো, এইটা নিয়ে আপনারা ইনভেস্টিগেট করেন, দেখেন।
কোথায় দুর্নীতি হচ্ছে নাহিদ ইসলাম? কে কে করছে, কি কারণে করছে, কেন এখন পর্যন্ত আপনি এগুলো প্রকাশ করছেন না? তাহলে এর পিছনে রহস্যটা কি? কোন কোন খাত থেকে উপদেষ্টারা টাকা কামাইছে, আর কোন কোন রাজনীতিবিদরা এই উপদেষ্টার সাথে আতাত করে সহযোগিতা করতে চাচ্ছে যে সেফ এক্সিট দিবে। যদিও অনেক উপদেষ্টারা এই মুহূর্তে তাদের পিঠ বাঁচানোর জন্য তারা বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে বন্ধু বানিয়ে তাদের সাথে আতাত করার চেষ্টা করছে যে ক্ষমতা তোমাদেরকে দিয়ে দিব বাবা, তোমাদের সাথে আমার এই শর্ত, তোমরা আমাকে ভালোভাবে ক্ষমতার পরে আমি যাতে যেতে পারি পরিবার নিয়ে, এই একটা কাজ করে দিও। এটা তো এখনই প্রকাশ করা উচিত, তাই নয় কি? দেখেন, ডক্টর ইউনূস সরকার যে উপদেষ্টা মণ্ডলী করেছে, এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে তিনজন ছিল ছাত্র সমন্বয়ক, মাহফুজ, নাহিদ এবং আসিফ। তো নাহিদ ইসলাম অর্থ বিষয়ক উপদেষ্টা থাকলেও কয়েকদিন আগে সে এখান থেকে পদত্যাগ করেছে। মাহফুজ এখনও আছে। আরেকটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যার মানে বিতর্কের কোনো শেষ নেই, যার সমালোচনার কোনো শেষ নেই। যেই ব্যক্তিটা নিজের স্বার্থে তার অতীত ভুলে গেছে, সে ভুলে গেছে যে সে বৈষম্য বিরোধী দূর করার জন্য বাংলাদেশের ক্ষমতায় এসেছে। সে কোটা আন্দোলনকে শেষ করতে যেয়ে নিজেই কোটায় ক্ষমতায় বসেছে। শুধু তাই না, সে বৈষম্য করতেছে প্রতিটা জায়গায়, পুরো বাংলাদেশের প্রতিটা উপজেলায় যত জায়গায় স্থানীয় সরকার মানে গ্রামের উন্নয়নের জন্য সরকার টাকা বরাদ্দ করেছে, এর মধ্যে সবচাইতে বেশি তার এলাকায়। তো এটা কি বৈষম্য না?
সে সিটি কর্পোরেশনে ইশরাক সাহেবকে বিভিন্ন অজুহাতে মেয়র হিসাবে বসতে দিল না, অথচ সেই সিটি কর্পোরেশনের এখন যাচ্ছে তাই অবস্থা। সিটি কর্পোরেশন থেকে সঠিকভাবে ডেঙ্গুর ওষুধ না ছড়ানোর কারণে ডেঙ্গু থেকে এখন সাধারণ মানুষের বিপদ শেষ পরিণত হয়ে গেছে। প্রতিদিন মারা যাচ্ছে ডেঙ্গু রোগে। শুধু তাই না, এই ব্যক্তি সর্বশেষ যেই ঘটনা হয়েছে ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে, সেখানে অভিযোগ আছে শত শত কোটি টাকার আত্মসাতের। এবং আপনার উত্তরের সিটি কর্পোরেশনে সে নিজে চিঠি দিয়ে কাকে নির্বাচিত করবে এই কথা বলে দেয়। তাহলে কি আমরা কি বৈষম্য বিরোধী বাংলাদেশ পেয়েছি? বৈষম্যহীন? সে তো বৈষম্যে ভরাই বাংলাদেশ রয়ে গেল। এরপরে আসেন আমাদের প্রধান উপদেষ্টা, যে নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর মওকুফ করলো, আগামী 5 বছরের জন্য কর মওকুফ করলো, নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানের সরকার থেকে 15% কেড়ে নিল, তার রাতারাতি মামলাগুলি সেরে নিল, ভার্সিটি সহ তারপরে ম্যান পাওয়ার সহ ডিজিটাল ওয়ালেটের গ্রামীণ প্রতিষ্ঠানের লাইসেন্স করলো। এ কি সাধারণ মানুষের সাথে প্রতারণা না? আসিফ নজরুল একই কাজ করলো, সব জঙ্গি সন্ত্রাসীদের জামিন দিয়ে দেশের অরাজকতা সৃষ্টি করলো। তাহলে কাকে বিশ্বাস করবে এই দেশের মানুষ? এখন এই যে নিজেরা নিজেদের এই তথ্য প্রকাশ করছে, তাহলে কেউ তো এই মুহূর্তে কেউ নাই যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, এত সাহস এই মুহূর্তে কারো নাই। যদিও নাহিদ ইসলাম নিজেই বলছে যে দুর্নীতি দমন থেকে তাদের বিরুদ্ধে তদন্ত করা হোক, তদন্তটা কে করবে, কার এত সাহস এই মুহূর্তে? আর এখন যদি আপনি বলেন যে তাদের পাসপোর্ট জব্দ করার জন্য এ উপদেষ্টারা দেশের বাহিরে যেতে পারবে না, এটাও তো সম্ভব না। এর জন্য সম্ভব না, কারণ হচ্ছে এই উপদেষ্টাদের পাসপোর্ট জব্দ করবে কে? তারা তাদের নিজের আখের গুছিয়ে ফেলেছে, বিদেশে বাড়ি গাড়ির জন্য প্রিপারেশন নিচ্ছে, এখন শুধু তারা ওয়েট করছে কখন যাবে বাংলাদেশ থেকে। এই যে প্রধান উপদেষ্টা বিভিন্ন বিদেশ থেকে তার পরিচিত বন্ধু, এ বাংলাদেশের সিটিজেন, আবার আরেক জায়গার সিটিজেন, যারা বাংলাদেশের এই যে সংস্কৃতির সাথে কোনো প্রকার সম্পৃক্ত না, যারা এনজিওর মালিক, তাদেরকে ধরে নিয়ে নিয়ে উপদেষ্টা মণ্ডলীতে বসালো। আজকে বাংলাদেশের করুণ পরিণতি তো আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশে চুরি বাড়ছে, ডাকাতি বাড়ছে, ছিনতাই বাড়ছে, প্রকাশ্যে হত্যা বাড়ছে, মব বাড়ছে, একের পর এক দুর্ঘটনা বাংলাদেশে ঘটে যাচ্ছে। বাংলাদেশে ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর অবস্থায়, বেকার বেড়ে যাচ্ছে। এই কথাগুলি কাকে বলা যায়? কেউ কি আছে শোনার মতো?
আমি মনে করি নাহিদ ইসলাম নতুন করে আবার বাংলাদেশের সাধারণ মানুষের সাথে ছলচাতুরি শুরু করেছে। আরে আপনি প্রকাশ করেন কে এই দুর্নীতি করছে, কারা বাংলাদেশকে আবারও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, কাদের সহযোগিতায় এই দুর্নীতি হচ্ছে। আপনি কেন প্রকাশ না করে হুমকি দেন? তার মানে কি এখানেও কোনো স্বার্থ আছে? আপনারা বলছেন, নাহিদ ইসলাম বলতে চাচ্ছে, যদি উপদেষ্টা মণ্ডলীতে তাদের সমন্বয়করা মানে ছাত্র উপদেষ্টারা না থাকতো তাহলে 3 মাসও টিকে থাকতে পারতো না। তাহলে এই ছাত্র উপদেষ্টাদেরকে যে এই আপনার উপদেষ্টা মণ্ডলীতে রেখে দিলেন, রেখে এদেরকে কি এমন কাজ করতে পারলেন? বরঞ্চ আপনাদের ছাত্র উপদেষ্টার বিরুদ্ধে রয়েছে অভিযোগ। তার মানে একটা সরকারকে টিকানোর জন্য সরকার যাচ্ছে তাই করবে, আর আপনারা মেনে নেবেন? আর একটু স্বার্থে আঘাত লাগলে হুমকি দিবেন? এভাবে কি একটা দেশ চলবে? আপনাদেরকে মানুষ সম্মান করত, বিশ্বাস করত, ভরসার জায়গা হিসাবে বেছে নিয়েছিল, অথচ আপনারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করলেন, আপনারা বাংলাদেশের মানুষের বিশ্বাস ভাঙলেন। একদিন আপনাদেরও এই বিশ্বাস ভঙ্গের কারণে বিচারের আওতায় আনা হবে। একদিন আপনাদের কাছ থেকেও বাংলাদেশের মানুষ জবাব নিবে, কেন বিশ্বাস ভঙ্গ করলেন বাংলাদেশের মানুষের, প্রত্যেক জনের। হয়তোবা তারা এই দেশে থাকবে না, তবে তাদেরও বিচার হবে।